গুরুতর অসুস্থ হয়ে হসপিটালে ভর্তি অভিনেত্রী Sandhya Roy. বিস্তারিত জানতে ভিডিওটি দেখুন। আচমকাই বুকে বড্ড অস্বস্তি, তারপর এক মুহূর্ত সময় নষ্ট নয়, তড়িঘড়ি দক্ষিণ কলকাতার একটি বেসরকারি হাসপাতালে ভর্তি হন Sandhya Roy. গতকাল খবর প্রকাশ্যে আসার পর থেকেই চিন্তিত হয়ে পড়েছিলেন ডাক্তাররা। কেমন আছেন বর্ষীয়ান অভিনেত্রী জানতে চাইছেন সকলেই। সম্প্রতি তার শারীরিক অবস্থার খোঁজ মিলেছে। গতকাল ছিল অভিনেতা অনুপ কুমারের জন্মদিন, যার একাধিক সুপারহিট ছবির নায়িকা ছিলেন Sandhya Roy. সেই উপলক্ষেই সংবাদ মাধ্যমের তরফ থেকে ফোন করা হয়েছিল অভিনেত্রীকে, কিন্তু তার সহকর্মী জানায় কথা বলার মতো অবস্থাতে নেই তিনি। হাসপাতালে ভর্তি Sandhya Roy. যেমনটা জানা যাচ্ছে, শনিবার আচমকাই বুকে অস্বস্তি হওয়া শুরু হয়। এরপর তাকে হাসপাতালে নিয়ে যাওয়া হয়। সেখানে চিকিৎসকরা জানায় তখনই কিছু বলা যায়নি। আপাতত অভিনেত্রীকে কিছুদিন ভর্তি থাকতে হবে চিকিৎসার জন্য। তবে সোমবারই হাসপাতালের তরফ থেকে বুলেটিন প্রকাশ করা হয় তার হেলথ আপডেট। হাসপাতালের তিন ডাক্তার জানাচ্ছে পরিস্থিতি এখনও স্বাভাবিক হয়নি, হার্টের সমস্যা রয়েছে অভিনেত্রীর। এছাড়াও আরও জানা যাচ্ছে ভর্তির দিনে অস্বস্তি ছাড়াও শ্বাসকষ্ট ছিল তার। ইতিমধ্যে একাধিক পরীক্ষা করা হয়েছে। আশা করা যায় শীঘ্রই আবারও সুস্থ হয়ে যাবে। তো বন্ধুরা, তোমরা সবাই কিংবদন্তি অভিনেত্রী Sandhya রায়ের জন্য দোয়া করো, সে যাতে সুস্থ হয়। আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। ধন্যবাদ।